তো নমস্কার বন্ধুরা, আমি Suman Goswami, আমি দুর্গাপুর বাজারের ছোট্ট একটা ব্যবসায়িক। তো আজকের মেন কথাটা হইলে গিয়া, <clears throat> গত সাতাইশ তারিখে একটা কালী পূজা গেছে, হিন্দু ধর্মের দেবতা, সর্বপ্রিয় দেবতা কালীমা, কালীমাতা, ওনার পূজা গেছে গত সাতাইশ তারিখে। <clears throat> তো আমরা পূজা কেড়ে করি? পাপ মোচন করার লেগে, শারীরিক বালা থাকার লেগে, মানে শরীরের যাতে বালা থাকে, পরিবার যাতে সুস্থ থাকে, পুরা জগতের মঙ্গল লেগে তো পূজা দিই। তো এই কালী মার পূজা করতে গিয়ে সেটা আমরা পূজা মঙ্গল তো দূর কথা, আর অমঙ্গল করে লেতেছি পূজার মাধ্যমে। তো আমি বুঝাইতেছি কেটে অমঙ্গল করতেছি। আমরা কালী মার যে পূজার বইটা আছে, এটার ভিতরে একটা প্রথা লেখা আছে, ছাগ বলি প্রথা, মানে ছাগ বলি। ছাগ বলি প্রথা মানে হচ্ছে গিয়ে আমরা ভাবি ছাগল রেনে সেটা আমার সামনে বলি দেন, এটা তো ভাবি, এটা ভাবি মানে কি, এটাও করতেছে, অনেকেই করতেছে। ছাগল নিরীহ একটা প্রাণী, ছাগল রে ধরে আনি সেটা মার সামনে বলি দেয়, বলি দেয় ডাইরেক্ট, মানে এক কুবে অর্ধেক গলা অর্ধেক করে লেব। তো এটারে ভাবি আমরা ছাগ বলি। আসলে কি ছাগ বলি এই ছাগল রে নিরীহ একটা প্রাণী রে দূরে এনে সেটা বলি দেওয়ার ছাগ বলি কয় কিতা কোন আপনারা? আসলে ছাগ বলি মানে এই নিরীহ প্রাণীরে বলি দেওয়া না। ছাগ কথার অর্থ কি? ছাগলের ছাগল গিয়ে শরীর শরীর মানে আমাদের মনে, মানে আমাদের শরীরে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই যে ছয়টা একটা ভাবনা আছে আমার ভিতরে, ছয় রিপু যেটারে কই, এটিরে বলি দেওয়া। এটার এটার অর্থ হলো ছাগ বলি। ছাগ মানে যে ছয়টা রিপুরে বলি দেওয়া, মানে শরীর থেকে উদ্ধার করেন। যেমন মনে করেন আমাদের আমাদের ভিতরে কাম আছে, ক্রোধ আছে, মানে সেত আছে, লোভ আছে, মোহ আছে, মদ আছে, মাৎসর্য আছে, এটিরে বলি দেওয়া, এটারই কো ছাগ বলি। আর আমরা কিতা করি? ছাগ বলি মানে ওই ছাগল রে দূরে এসে নিরু একটা প্রাণীর দূরে এনে সেটা বলি দিই। এটা তো আমরা পূজা, আমরা পূজা যে করতেছি, আমরা যে পূজা করতেছি, পূজার মানে হইল গিয়া মানে মানসিক শান্তি, পরিবারের মঙ্গল, পুরা জগতের মঙ্গল লেগে পূজা করি। আর এই ছাগ বলি প্রথা বইয়ের ভিতরে আছে, এই প্রথাটারে আমরা ছাগল বলি বা বেচারা ছাগলে বলি দিয়েছে, পরিবারের মঙ্গল দূর কথা, জগতের অমঙ্গল করে লেতেছি, নিজের তো অমঙ্গল করতেছি ওই। তো আগে বুঝ দিব ছাগ কথার অর্থ কি, এরপরে কাজ করতে হবে। অনেকেই অনেকেই এই ছাগ বলি প্রথাটা মানে ছাগল বলি দেয় না, আর অনেকে বলি দিতেছে। <clears throat> কালকে দেখছি অনেকে ছাগল বলি দিছে, ফাড়া ফাড়া বলি দিছে। আসলে ছাগ বলি অর্থ ছাগল বলি না, ছাগ বলির অর্থ হচ্ছে গিয়া আমাদের ভিতরে মানে শরীর, মানে ষড়রিপু নামে একটা জিনিস আছে, মানে মনে করো কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ছটার উপরে বলি দেওয়া, এটার অর্থই ছাগ বলি।
মেইন অর্থ এটা ছাগ বলি। আর আমরা ভাবি ছাগল, ছাগ বলি মানে ছাগল বা পাড়া পাড়ায় পাড়ার বলি দেওয়া, আসলে না। মা কোনো সময় চাইতো না নিরীহ একটা প্রাণীরে বলি দিয়ে সেটা মার পূজা করলে, কোনো সময় চাইতো না এটা। এটা কোনো শাস্ত্রে লেখা নাই যে নিরীহ প্রাণীরে দূরে সেটা বলি দোন। আমরা ভাবি নিরীহ প্রাণীরে দূরে সেটা বলি দিলে সবার মঙ্গল হইব, পরিবারের মঙ্গল হইব, জগতের মঙ্গল হইব। এই নিরীহ প্রাণীরে দূরে বলি দিয়া ছাগ বলি প্রথা নামে এই বলি দেওয়া সেটা মঙ্গল তো দূরের কথা, পুরা জগতের অমঙ্গল হইতেছে। এলিগে তো চারিদিকে হাহাকার, ঘোর কলিযুগ, এটারই কো। আসলে ছাগ বলি এটা না, এটার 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 প্রতি আমি কি লাভ, আমি যতটুকু জানি এতটুকু শেয়ার করছি। ছাগ মানে ছাগ কথার অর্থ আমি যতটুকু জানি এতটুকু শেয়ার করছি, মানে আমি পড়ার মাধ্যমে যতটুকু বুঝছি। ওনা আপনার মনে যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে করতে পারেন, আমার কোনো অসুবিধা নেই। আমি যতটুকু জানি এতটুকু মানে মনে হয়েছে আমার ছাগ বলি কথার অর্থ এটাই, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য যে শরীরের উপরে আমরা দেহ থেকে বলি দাও, যাতে আমরা এই জিনিসটি না থাকে আমার ভিতরে, এটাই বলি দাও, মানে মার কাছে সমর্পণ করা। আর আমরা এই ছাগ বলি ছাগ বলি না অর্থ না বুঝা না শুন না ছাগলটা দূরে এনে সেটা বুবা একটা প্রাণীরে জোর করে এনে সেটা বলি গেলাইতেছি, পরিবার পরিবার থেকে বিচ্ছেদ করে এনে সেটা কোনো সময় এই কাজে মঙ্গলিত না। যত ধুমধাম করে পূজা করি না করে এই নিরীহ প্রাণীর বলি দিয়া কোনো সময় মা এই পূজা অ্যাকসেপ্ট করতো না আমার মতে। তো কথা এটুই, ছাগ বলির এই কথাটা আছিল আমার। কালকে দুই তিনটা পূজা গিয়ে দেখছি আর কি, আমি ভীষণ কষ্ট লাগছে লেগে আজকে এই ভিডিওটা বানাইছি। ছাগ বলির কত মানে অর্থটা এটা আমি জানি আর কি, আমার মতে এটাই অর্থ। মানে আপনার মতে যদি কোনো ছাগ বলির কোনো মানে ডেফিনেশন থাকে তাহলে অবশ্যই জানাবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আশা করি। ধন্যবাদ।